জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত bangladesh, এটা bangladesh এর জন্য সম্মান। বিগত সময়ে যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘন হয়েছে তাতে কেউ অন্তত চিন্তা করেনি যে bangladesh কে এই মানবাধিকার কাউন্সিলের কেউ ভাইস প্রেসিডেন্ট পদে সমর্থন দেবে। bangladesh মানবাধিকার সংক্রান্ত বা গুম বিষয়ক সনদেই তো স্বাক্ষর করতে রাজি হয়নি। গুমের অভিযোগ বারবার তদন্ত করার জন্য জাতিসংঘের মিশন গেছে, অনুরোধ করেছে, তালিকা দিয়েছে, কিন্তু সেটা শেখ হাসিনা সরকার সেটা মানেনি। এবং মানবাধিকার লঙ্ঘনের জন্য র্যাব এবং 7 কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞা পর্যন্ত দিয়েছে। সুতরাং সেই দেশকে নিয়ে জাতিসংঘ তো চিন্তাই করতে পারে না, বরং মানবাধিকার প্রশ্নে bangladesh এর উপর আরো বড় কোনো ধাক্কা আসে কিনা বা বড় ধরনের নিষেধাজ্ঞা দেয় কিনা এবং নিষেধাজ্ঞার প্রকৃতি কেমন হবে তা নিয়ে সবসময় উৎকণ্ঠিত ছিল দেশের মানুষ এবং সরকার। bangladesh সর্বসম্মতিক্রমে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। জাতিসংঘের আন্তঃসরকার এই সংস্থাটি বিশ্বজুড়ে মানবাধিকার জোরদার ও সুরক্ষার কাজ করে। এটা bangladesh এর জন্য একটা অঙ্গীকার হলো যে bangladesh যেহেতু মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট, সুতরাং একটা দেশ ভাইস প্রেসিডেন্ট পদে থেকে সে তার দেশে মানবাধিকার প্রতিষ্ঠা করবে এবং বিশ্বের অন্যান্য জায়গায় মানবাধিকার রক্ষার ব্যাপারে কাজ করবে। সুতরাং এই অবস্থানটি bangladesh এর যে মানবাধিকার আরো সুরক্ষিত হবে, সংরক্ষিত হবে এবং একটা অঙ্গীকার বজায় থাকবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। মঙ্গলবার দেশের প্রাপ্ত এক বার্তায় বলা হয়েছে, সোমবার বিকেলে মানবাধিকার কাউন্সিলের সাংগঠনিক অধিবেশন 2025 সালের জন্য তাদের কর্মকাণ্ড নির্ধারণী বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট হিসেবে জেনেভায় জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় bangladesh এর স্থায়ী প্রতিনিধি আগামী 1 জানুয়ারি থেকে 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত মানবাধিকার কাউন্সিলের ব্যুরোতে কাজ করবেন। যাক, আমার কথা হলো যে এই যে একটা সম্মান, পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে এই নির্বাচন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচক্ষণ নেতৃত্বের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা ও বিশ্বাস এবং বহুপক্ষীয় ক্ষেত্রে bangladesh এর সক্রিয় ভূমিকা ও ক্রমবর্ধমান প্রভাবের স্বীকৃতির আরেকটি উদাহরণ। এই অবস্থাটা আজকে শেখ হাসিনা পালিয়ে যিনি আছেন দিল্লিতে, তিনি কিভাবে দেখছেন? তার সময় তিনি এই পর্যায়ে এই মর্যাদা আনতে পারতেন দেশকে, যে মানবাধিকার কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট bangladesh নির্বাচিত হয়েছে? এটা কখনো তিনি কল্পনা করেছেন বা চেয়েছেন না চাননি? তিনি চেয়েছেন গুম, খুন, হত্যার মধ্য দিয়ে তার শাসন ক্ষমতা প্রলম্বিত করা। ওই আন্তর্জাতিক পর্যায়ে সম্মান আসলো কি আসলো না এটা তিনি কেয়ার করতেন না। আর ফুলানো ফাঁপানো তো কথা আছেই, যেখানে যাইতেন দেখা যেত কেউ দেখা করুক বা না করুক, বা পথে ঘাটে দেখা হলো চা খাচ্ছে, সেটাই দ্বিপাক্ষিক বৈঠক। bangladesh এর প্রতি তাদের।